অলোকদা, একটা সময় সন্তোষ ট্রফি মানেই বাংলা চ্যাম্পিয়ন, এই কথাটা সবসময় মাথায় ভাসত। কিন্তু ইদানিং সময়ে বাংলার সেই ধারাবাহিকতাটা নষ্ট হয়ে গেছিল, কিন্তু এই বছর সন্তোষ ট্রফিতে বাংলা বেশ ছন্দে পারফর্ম করে চলেছে। কোয়ার্টার ফাইনালে দুটো ম্যাচ বাকি থাকতে পৌঁছে গেছে। বাংলার এবারে যে মানে চ্যাম্পিয়ন হওয়ার একদম যে একদম হাতছানি দিচ্ছে বাংলা, এই বিষয়টা নিয়ে কি বলবে, কতটা সম্ভাবনা রয়েছে বাংলার?
ভালোই সম্ভাবনা আছে। প্রথম কোশ্চেন হলো, এই যে সঞ্জয় কোচ হয়েছে, এই সঞ্জয়, আমি তো কোচেস কমিটিতে আছি, আমরা এই সঞ্জয়কে কোচ করেছি এবং অনেক দিন বাদে বাংলা তো কোয়ালিফাই করতে পারছি না, এটা ভাবা যায়? কিন্তু এই বাংলার ফুটবল দেখো যে বেঙ্গল বেঙ্গল চ্যাম্পিয়ন হয়েছে, কোনো কাভারেজ নেই, ওই একটা ছোটো বাংলা জিতছে সঞ্জয়ের তত্ত্বাবধানে। তা আমার মনে হয় সঞ্জয় খুব জেদি ছেলে আছে, যেহেতু আমি ও রেলে খেলতো, আমি ওকে ভালো করে জানি, আমিও রেলে খেলেছি, ও আমাদের চেয়ে একটু ছোটো, কিন্তু আমি তোমায় বলছি সঞ্জয় কিন্তু একটা টিমকে চ্যাম্পিয়ন হবে কি না হবে সেটা আমি বলতে পারবো না, কিন্তু একটা ভালো হ্যান্ডসাম ভালো রেজাল্ট করে আসার চান্স আছে, চ্যাম্পিয়ন হওয়ার চান্স আছে। সুতরাং দেখো বেঙ্গল টিম খেলছে, কোনো কাভারেজই নেই, কোনো এ নেই। আর এখন সেই আমাদের সময় ইন্ডিয়া খেলে এসে বেঙ্গল খেলতাম, ইন্ডিয়া খেলা প্লেয়ার বেঙ্গলে চান্স পেত না, সেই জৌলস তো বেঙ্গলে নেই। এখন তোমার তোমার ISL খেললে তারা বেঙ্গল টিম খেলতে পারবে, I league খেললে তাহলে ভালো একটা সন্তোষ ট্রফির মতো টুর্নামেন্ট, সেইটাকে তো প্রায়োরিটি দেওয়া উচিত, বন্ধ করে এক মাস, সেটা না দিয়ে আইএফএফ কিছুই ISL খেলছে, সবই পয়সার খেলা।
খেলতে পারো।
কিন্তু এই সন্তোষ ট্রফি খেলা দেখ খেলবার জন্য প্লেয়াররা উদ্গ্রীব হয়ে থাকতো যে আমি সন্তোষ ট্রফি খেলছি বেঙ্গলের হয়ে, সেটা তো এখন আর সেই ইয়ে জৌলস চলে গেছে।
এবছর যে ছেলেগুলো খেলছে, বিশেষ করে রবি হাঁসদা, নরহরি, আহ রবিলাল, এরা এরা সবাই ভালো পারফর্ম করে চলেছে।
আমি চিনি ওদের, আমি হ্যাঁ নরহরিকে আমি চিনি, নরহরি আমার ষোলোতেও আমার কাছে এই সন্তোষ ট্রফিতে ছিল।
হুম।
নরহরি ছেলেটা খুব ভালো গোল চেনে, জানি না হায়দ্রাবাদে তো খেলা হচ্ছে,
হায়দ্রাবাদে ডেকান এরিয়াতে খেলা, এরিনাতে।
হ্যাঁ ওইখানে খেলা হচ্ছে, দেখো তুমি কটা লোক মাঠে যায়, খেলা দেখার কোনো লোকই নেই। তারপরে এই সন্তোষ ট্রফি দেখার জন্য আমি তোমায় বলছি এইটটি নাইনে ক্যাপ্টেন মাঠ গুয়াহাটিতে মাঠ উপচে পড়েছিল ফাইনালে, কেরালা আমাদের সঙ্গে খেলায়। তো সেই জিনিসটা যে আসল জিনিস হলো, আমরা আগে আমরা টেন্সই শিখলাম না, টেন্স ইয়ে ইংলিশ, তাহলে আমি ইংলিশটা লিখবো কোথা থেকে?
আমার যদি টেন্স এবং স্টক অফ ওয়ার্ড না থাকে তাহলে তো আমি ইংরেজি লিখতে হয়, সেটাই আমরা করছি না, চলে যাচ্ছি। ISL কোথা থেকে এসে গেল, পুরো পয়সার খেলা, পুরো টাকাগুলো বিদেশে। একটা কোচ আমাদের ইন্ডিয়া সব ও লাইসেন্স তাদের কাউকে নেয়ও না, সব বিদেশে কোচেরা আসছে, তার বিদেশে ফিজিক্যালটা ভালো রোজগারের জায়গা, এটা তো লুটের জায়গা কলকাতা মানে ইন্ডিয়াটা, সে লুট করে নিয়ে চলে যাচ্ছে কোচেরা। এদের চেয়ে কি আমাদের ভালো কোচ নেই?
একদম। Thank you অলোকদা।